এদিকে এই এসআইআর নিয়ে কিন্তু হুমকি হুঁশিয়ারি এখনো চলেই চলেছে। INTTUC নেতার হুমকি আপনারা দেখেছিলেন, আর এবার দেখাবো বারাসাত পুরসভার তৃণমূল কাউন্সিলর। SIR এর সঙ্গে NRC কে জড়িয়ে ফের ভয় দেখানোর কৌশল এবার শাসক নেতার। নাগরিকত্ব দেওয়ার নাম করে আসলে নাগরিকত্ব কাড়ার চেষ্টা চলছে ওয়ার্ডের বাসিন্দাদের, এমনটাই জানিয়েছেন বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
রাজনৈতিক দল বা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ক্যাম্প করে হয়তো আপনাদেরকে বিভিন্ন ইস্যুতে সই করাতে পারেন, সেগুলোর ফাঁদে পা দেবেন না। আপনি যদি নিজে থেকেই নাগরিকত্বের ফর্মে ফিল আপ করে দেন, তার অর্থই হচ্ছে যে আপনি নাগরিক নন। কারণ এটা মাথায় রাখতে হবে, আপনি নাগরিক, আপনার ভোটে আমি জনপ্রতিনিধি, আপনার ভোটে মুখ্যমন্ত্রী, আপনার ভোটে প্রধানমন্ত্রী। কাজেই নাগরিকত্ব দেওয়ার নাম করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। কাজেই এসআইআর জিনিসটা আলাদা, কেউ কোনো পুরোটাই ডিজিটাল পদ্ধতিতে হচ্ছে। আগে থেকে নিজে থেকে আগ বাড়িয়ে কোনো ফর্ম ফিল আপ করবেন না। যাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে যে রাজনৈতিক দলগুলো আমাদের রাজ্য থেকে অন্য দেশে পাঠানোর এই ব্যবস্থা করছে, তারা কিন্তু চাইবে আপনি ফর্ম ফিল আপ করলেও নিজে থেকে বলে দেবে ফর্ম জমা পড়েনি, আপনি কিছু করতে পারবেন না। আমরা সেই জন্য দু কপি করব, আমরা এক কপি রিসিভ রেখে দেবো নিজেদের কাছে, যাতে প্রত্যেকের হিয়ারিংটা আমরা ফিজিক্যালি এজেন্টরা প্রেজেন্ট থেকে করাতে পারি।
অর্থাৎ কোথাও সতর্ক করার নামে কিন্তু রীতিমতো ভুল বোঝানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন শাসক দলের নেতারা। কথা বলবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ,
কুসুমিতা, দেখো, রাত পোহালেই বিএলওরা যাবেন বাড়ি বাড়ি এবং যে বিশেষ যে এসআইআর প্রক্রিয়া তারা কার্যকরী করার জন্য যাবে। কিন্তু গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসাতে সেখানে শাসক দলের তৎপরতা। গত শনিবার দিন একটি মহিলাদের রক্তদান শিবিরে সেখানে এসে বারাসাত সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত পরিষ্কার মহিলাদেরকে তিনি পরামর্শ দেন যে একেবারে রান্নাঘরের ভেতরে ঢুকে যান এবং সেখানে গিয়ে সাধারণ মানুষকে তাদেরকে ভয় দেখাতে হবে, ভয়ের পরিবেশ তৈরি করতে হবে যে কোনো রকম নাগরিক শংসাপত্রের জন্য যেন আবেদন না জানান, কোনো রকম ফর্ম ফিল আপ যাতে না করেন। এরকম যখন তিনি বলছেন, ঠিক গতকাল আমরা দেখেছিলাম যে বারাসাতের হৃদয়পুরে যখন একটি সিএ ক্যাম্প চলছিল বিজেপি পরিচালিত, তার বাইরে টোটোতে করে প্রচার চালায় শাসক দল তৃণমূল যে কোনো নাগরিকত্বের ফর্ম ফিল আপ করবেন না, করলে আপনি চিহ্নিত হয়ে যাবেন যে আপনি বিদেশি, এদেশের বাসিন্দা নয়। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে গতকাল বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুর এলাকায় এখানকার তৃণমূল কাউন্সিলর সুমিত শাহ তিনি নিজে বাড়ি বাড়িতে পৌঁছে যাচ্ছেন এবং বাড়ির সমস্ত সদস্যদের নিয়ে বৈঠকে বসছেন এবং ছোট ছোট বৈঠক করছেন, সেখানে স্পষ্ট বলছেন যে কোনো রকম ফর্ম যেন না ফিল আপ করেন ও অন্য কারোর প্ররোচনায় ফাঁদে যেন পা না দেন। অর্থাৎ যেখানে শাসক দলের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে সংশোধিত নাগরিকত্ব আইন যেটা কেন্দ্রীয় সরকার চালু করেছে তার জন্য শংসাপত্র গ্রহণ করার জন্য যে আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়ায় যেন অংশ না নেন, কোনো কিছুতে সই না করেন।
হুম
আপনাদের বাড়িতে কোনো রাজনৈতিক দল আসতে পারে ফর্ম নিয়ে, সেখানে সই করবেন না।
হুম
আমাদের লোকজন অর্থাৎ বিএলএ টুরা থাকবেন বিএলওর সঙ্গে, তারা যেমন যেমন করতে বলবেন তেমন তেমন, অর্থাৎ একদিকে যেমন ভোটের প্রচার, অন্যদিকে শাসক দল পুরো নজরদারি চালাবে, সেটা বিএলওরা বাড়ি যাওয়ার আগেই স্পষ্ট হতে শুরু করেছে। সেখানে খোদ তৃণমূল কাউন্সিলর সুমিত সাহা বাড়িতে বাড়িতে গিয়ে রামকৃষ্ণপুর এলাকায় ছোট ছোট বৈঠক করছেন, রীতিমতো ভয়ের পরিবেশ তৈরি করছেন যে কোনো রকম শংসাপত্রের জন্য আবেদন করবেন না, কোনো।
হুম একদম সমীরণ, শুধু তাই নয়, রীতিমতো বৈঠকি চালে সভা বসিয়ে তিনি রীতিমতো ওয়ার্ডের যারা রয়েছেন তাদেরকে নিশ্চিত করার কোথাও চেষ্টা করছেন যে SIR এর সঙ্গে এনআরসির কি সম্পর্ক, একটা ভুল বোঝানোর চেষ্টা এবং খুব সতর্কভাবেই কোথাও তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা এই বার্তাই কি দিতে চাইছেন। গতকালই আপনাদের দেখিয়েছিলাম সাধারণ মহিলাদের কিভাবে ভয় দেখানোর রণকৌশল নিয়েছে শাসক দল। আইএনটিটিইউসির উত্তর চব্বিশ পরগনার যিনি জেলা সভাপতি, তার গলায় রীতিমতো ভয় দেখানোর দাওয়ায় বিজেপি ভোটার লিস্ট থেকে নাম কেটে নিয়ে এনআরসি ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, এইভাবে যেন প্রচার করা হয় দলের মহিলা কর্মীদের, সেই পরামর্শই দিয়েছেন তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা।
তিনটে মাস নিবিড়ভাবে যেন ভোটার লিস্টের নাম হয়। দেখবে যত মহিলাদের কাছে যাবে, যারা রান্না করে তাদের সঙ্গে গল্প করতে হবে, শুধু গল্প করবে, গল্প করে ভোটার লিস্টের কথা বলবে। আর বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, মহিলাদের ভয় পাইয়ে দেবে, এমনি দেখবে মহিলা তোমার পেছনে দৌড়াবে। এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব।
এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার করবার চেষ্টা করছে এবং তার ফলে কী হচ্ছে, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে যদি সত্যিই হয়ে থাকে আত্মহত্যার ঘটনা হচ্ছে, যেটা ঘটছে সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাপস দাশগুপ্তের মতো নেতাদের জন্যই সেটা ঘটছে। তারা এমন একটা পরিবেশ তৈরি করছে যে SIR করা মানে তাদের নাগরিকত্ব চলে যাওয়া, তারা মিথ্যার উপর দাঁড়িয়ে।
SIR আবহে এবার বিজেপি নেতাদের উল্টো করে গাছে ঝুলিয়ে পেটানোর হুঁশিয়ারি দিলেন হাড়োয়ার তৃণমূল নেতা। কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে ছেড়ে কথা বলা হবে না বলেও হুঙ্কার ছাড়লেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। পাল্টা চ্যালেঞ্জ এসেছে বিজেপির থেকেও।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন।
বেঁধে রাখবেন গাছে।
SIR আবহে বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার দাওয়াই আগেই দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় একই সুরে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিয়েছেন বাসন্তী তৃণমূল বিধায়কও।
আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
এবার তৃণমূলের শীর্ষ নেতৃত্বে দেখানো পথেই আরও এক কদম এগিয়ে গেলেন হাড়োয়া তৃণমূল নেতা। বিজেপি নেতাদের উল্টো করে গাছে ঝুলিয়ে পেটানোর হুঙ্কার ছাড়লেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা।
তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো।
মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসাররা। শনিবারই শেষ হয়েছে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ। তৃণমূল সূত্রে খবর, শুক্রবার দলের আঠারো হাজার নেতা ও পদাধিকারীদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে এমনই নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরই হাড়োয়ায় বুথ লেভেল এজেন্টদের দায়িত্ব সামলাবেন যারা, শনিবার তাদের নিয়ে একটি বিশেষ সভা করেন হাড়োয়া তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। সেখানে বিজেপি নেতাদের গাছে উল্টো করে ঝুলিয়ে পেটানোর হুমকি দেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকে বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।
তৃণমূল নেতার উদ্দেশ্যে পাল্টা হুঙ্কার এসেছে বিজেপি থেকেও।
যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, দশ থেকে বারো হাজার ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেখেছে এই খালেক খালেক মোল্লা। ব্যবস্থা হবে, গাছে উল্টো করে কে কাকে বাঁধাবে, কিভাবে ঝোলাবে, আবার বর্ডার কিভাবে উল্টো করে ফেলা হবে, তার জন্য ভারতীয় জনতা পার্টি, সাধারণ মানুষ, হাড়োয়ার মানুষ প্রস্তুত আছে।
পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হতেই পাল্লা দিয়ে বাড়ছে তৃণমূল নেতাদের হুঙ্কার। কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে কেউ দিচ্ছেন লণ্ডভণ্ড করে দেওয়ার হুঁশিয়ারি, কেউ রক্তগঙ্গা বইয়ে দেওয়ার কথা বলছেন, কেউ আবার বিএলওদের বেঁধে রাখার দাবাই দিচ্ছেন। কোন তৃণমূল নেতা আবার হুঁশিয়ারি দিয়েছেন ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে দেওয়ার। এখন প্রশ্ন হলো, SIR এর কাজ শুরু হতে না হতেই যদি এরকম হুমকি হুঁশিয়ারি দিতে থাকেন নেতারা, তাহলে ভোটের সময় কি হবে? সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।